ছত্রসাল রাধানগর বীরেশ্বর উচ্চ বিদ্যালয়ের টিআইসি বলছি। বর্তমানে আমাদের বিদ্যালয়ে চারজন পার্শ্ব শিক্ষক আছেন। এই পার্শ্ব শিক্ষকরা আমাদের বিদ্যালয়ে বিভিন্নভাবে ভূমিকা পালন করছেন। এদিকে মিড ডে মিলের ভূমিকা থেকে এপাশে অফিসিয়ালি বিভিন্ন কাজকর্ম, যেমন স্কুল সার্টিফিকেট লিখে দেওয়া, সেই সাথে অ্যাডমিশনের ব্যাপারে, এছাড়া আমাদের নাইন টেনের ক্লাস পর্যন্ত নেন। আমাদের সবচেয়ে বিশেষ করে উল্লেখযোগ্য, আমাদের বিদ্যালয়ে সায়েন্স আছে, ইলেভেন টুয়েলভের গণিতের কোনো শিক্ষক নেই। সেই কারণে আমাদের বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক মাননীয় অরুণবাবু আমাদের ইলেভেন টুয়েলভের ক্লাস নেন। এবং শুধু তাই নয়, আমাদের গত বছরে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সায়েন্সে আঠেরোতম ওয়েস্ট বেঙ্গল র্যাঙ্ক করেছে। সেই কারণে আমাদের পার্শ্ব শিক্ষক ছাড়া আমাদের বিদ্যালয় একদম বলা চলে অচল। ওনাদেরকে আমরা সবসময় আমরা পাশে পাই এবং না হলে তো অনেকটাই অসুবিধার মধ্যে পড়বো। সেই কারণে একটাই সরকার বাহাদুরের কাছে আমার অনুরোধ, ওনাদের যাতে সমস্যার সমাধানটা হয়ে যায় শীঘ্রই, সেটা আমি চাইছি। এছাড়া ওনাদের যাতে সমস্যা সমাধান তাড়াতাড়ি হয়ে গেলে, না হলে স্কুল আমাদের অসুবিধায় পড়ছে, ওনারা স্কুল বয়কট করছেন। ওনাদের স্বার্থে বা বিদ্যালয়ের স্বার্থে, ছাত্রদের স্বার্থে সরকার বাহাদুরের কাছে আমি অনুরোধ করবো, ওনাদের সমস্যার সমাধান করে দেবেন। নমস্কার।